রাহুল গান্ধীর সফরের আগে মালদায় কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ালো তৃণমূল। অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ করলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। প্রকাশ্য সভা থেকে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী রাহুল সোনিয়াজির লোক কিনা সন্দেহ আছে। অধীর চৌধুরী বিজেপির সুবিধে করে দিচ্ছেন। রাহুলজি বলছেন ইন্ডিয়া জোটের সঙ্গে আমরা আছি, সোনিয়াজি বলছেন ইন্ডিয়া জোটের সঙ্গেও আমরা আছি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে জোটের কথা বলছেন, আর এখানকার অধীর চৌধুরী বলছেন মমতা চোর, অভিষেক চোর, বলছেন তৃণমূল কংগ্রেস চোর। এরপর আমরা দালাল বললে গায়ে লাগবে। 31শে জানুয়ারি মালদায় ন্যায়যাত্রা কর্মসূচিতে পৌঁছবেন রাহুল গান্ধী। তৃণমূল জেলা সভাপতি মঙ্গলবার দলীয় মঞ্চ থেকে বলেন, কংগ্রেস মিছিল করবে, রাহুল মিছিল করবেন, রাস্তা দিয়ে হেঁটে যাবেন, তাকে কোনো বাধা সৃষ্টি করতে চাই না। কিন্তু অধীরবাবুর ভূমিকা নিয়ে প্রশ্ন আছে।
নেতা বল মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে চোর বলছে, আবার ওইদিকে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মমতা ব্যানার্জিকে পাশে বসে ইন্ডিয়া জোট তৈরি করছে। তাহলে ইন্ডিয়া জোট তৈরি হচ্ছে যে বিজেপি মানুষকে মেরে ফেলছে সে বিজেপির বিরুদ্ধে। তো কংগ্রেসের লোকই তো হচ্ছে অধীর চৌধুরী। তাহলে অধীর চৌধুরী যখন মমতা ব্যানার্জিকে আক্রমণ করছে, আমরা কী ভাববো যে তিনি বিজেপির দালালি আছেন? কোথায় তো ভাববা, সে কথা আমরা বলেছি আপনাদের সামনে।
Malda Today.